একটি স্বপ্নকে ক্যারিয়ারের শুরু থেকে লালন করে আসছিলেন C M punk. সেই স্বপ্ন হলো wrestlemania main event. একজন রেসলারের এই স্বপ্ন থাকে, আর সব রকম যোগ্যতা থাকার পরেও যখন সে সেটা পায় না, তখন সম্ভবত তার চেয়ে বেশি কষ্ট কেউ পায় না। পাঙ্ক অনেক চেষ্টা করেছেন, এমনকি কোম্পানির অথরিটির সঙ্গে তার মনমালিন্য হয়েছে, তারপরেও তাকে মেইন ইভেন্টার বানানো হয়নি। এর জন্য বরাবর দায়ী করা হয়েছে ট্রিপল এইচকে। তবে পাঙ্ক এইডাব্লিউ থেকে যখন ডাব্লিউডাব্লিউইতে ফিরে আসলেন, তখন চুক্তির আগেই নাকি তার শর্ত ছিল তাকে মেইন ইভেন্টার বানাতে হবে। যদিও অফিসিয়ালি এটা নিয়ে কিছু বলা হয়নি, তবে এবার পাঙ্কের মেইন ইভেন্টার হওয়ার স্বপ্নটা পূরণ হচ্ছে, যেখানে তিনি মুখোমুখি হচ্ছেন roman reigns এবং seth rollins এর। এর আগে রলিন্স এবং roman reigns অনেকবার মেইন ইভেন্টার হয়েছে, আর বলা যায় এটা তাদের পুরাতন অভিজ্ঞতা। তবে পাঙ্কের ক্ষেত্রে এটা প্রথমবারের মতো স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তাদের তিনজনের এই গল্প মূলত রয়্যাল রাম্বল থেকে শুরু হয়েছিল, যেখানে roman reigns এবং পাঙ্ক এলিমিনেট হওয়ার পরে রলিন্স তাদের দুইজনকেই আক্রমণ করে। এই আক্রমণটা শুধু পাঙ্ককে করার কথা ছিল, কিন্তু রলিন্স রোমান রেইন্সকে আক্রমণ করে, যে কারণে মূলত এই গল্পে তিনজন যুক্ত হয়। এরপরে রলিন্স এবং পাঙ্ককে পুরোপুরি শেষ করে দিয়েছিল রোমেন। এই ম্যাচের কন্ট্রাক্ট সাইনের জন্য তিনজন রিংয়ে আসে, যেখানে প্রথমে roman reigns লন্ডনবাসীকে তাকে অ্যাকনলেজ করার জন্য নির্দেশ দেয়। একই সাথে বলে তাকে যেভাবে সাপোর্ট করা হচ্ছে এটা খুব সুন্দর। সে জানায়, রোমেন জানায় সে এখানে এসেছে চুক্তি সই করার জন্য। এ সময় সেখানে আসে রলিন্স এবং বলে এই বিল্ডিংয়ে তার এবং রোমান রেইন্সের অনেক স্মৃতি আছে, তারা এখানে আন্ডারটেকারকে টেবিলের ওপর ড্রপ দিয়েছিল। রোমেন বলে সেসব এখন ইতিহাস, আর আমাদের সে সম্পর্কটা এখন মরে গেছে। এখন wwe এর যে অবস্থান সেটা শুধুমাত্র তার জন্য। একই সাথে নেটফ্লিক্সকেও সে দারুণ একটা অবস্থানে দেখতে চায়। রলিন্স বলে এরকম মন মানসিকতার কারণেই বারে বারে রোমেনকে বিরক্ত করে রলিন্স। সে জানায় রোমেন এখন পৃথিবীর সবচেয়ে বড় সাপ, যে একটা বাগানে অবস্থান করছে। সে বাগানের একজন হলো পাঙ্ক, আর পাঙ্কের সাথে হাত মিলিয়েছে রোমেন। রোমেনের উচিত বাগান থেকে পাঙ্কের মতো জঞ্জাল দূর করা। পাঙ্ক সেখানে আগমন করার পরে চুক্তির পাতা উল্টাতে থাকে। রোমেন পল হেইম্যানকে নির্দেশ দেয় পাঙ্ককে আরও স্মার্ট করে তুলতে। পল হেইম্যান সিএম পাঙ্কের কাছে গিয়ে বলেন এটা তার সেই স্বপ্ন যেটা সে তার ক্যারিয়ার ঘিরে দেখছিল, যেটা সে খুঁজছে এটা সেটাই। তিনি জানান এই ম্যাচটাই হবে wrestlemania main ইভেন্টের ম্যাচ, যেই ম্যাচে খেলার জন্য পাঙ্কের অনেক স্বপ্ন ছিল। পাঙ্ক তার কথা শুনে আবেগপ্রবণ হয়ে পড়েন এবং কেঁদে দেন। রলিন্স বলে পাঙ্ক এটার যোগ্য নয়, এটা ঘটেছে roman reigns এবং পল হেইম্যানের জন্য, পাঙ্ক কোনোভাবে এটার অংশ হতে পারে না। C M punk ফ্যানদের ধন্যবাদ দেয়। রোমেন বলে ধন্যবাদ তাকে দেওয়া উচিত, কারণ তার কারণেই এই মেইন ইভেন্টের ম্যাচটা পাচ্ছে পাঙ্ক। পাঙ্ক রোমান রেইন্সের সামনে হাঁটু গেড়ে বসে রোমান রেইন্সকে ধন্যবাদ দেয়, যেটা অভাবনীয় একটা বিষয় ছিল। কেননা যে পাঙ্কের সঙ্গে রোমান রেইন্সের ক্যারিয়ারের শুরু থেকে সমস্যা, সেই রোমান রেইন্সকে শেষ পর্যন্ত ধন্যবাদ দিয়েছেন তিনি। এদিকে এই ম্যাচটা কেমন হবে এটা যদি প্রশ্ন আসে তাহলে বলা যায় যে wrestlemania র সবচেয়ে ভালো ম্যাচ হবে এটা।
এই ম্যাচের বিজয়ী হিসাবে পাঙ্ককে এগিয়ে রাখা হয়েছে, কেননা এটাই পাঙ্কের প্রথম মেইন ইভেন্ট। এছাড়া পাঙ্কের যে পরিমাণে ফ্যান সাপোর্ট, তাতে তাকেই জেতানো সবচেয়ে ভালো হবে।